ইন্টেরিয়রটাও একদম ফ্রেশ, পুশ স্টার্টের গাড়ি, উডেন আছে, কাঠ কালার উডেন, সিলিং মনিটর আছে, জাপান থেকে আসছে সিলিং মনিটর। তো অ্যাকচুয়ালি মার্বেল থেকে এইটাই সুন্দর লাগে বেশি।
আচ্ছা, এইটা সুন্দর বেশি,
অলমোস্ট আঠারো লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে হবে, ব্যাংক লোন নিতে পারবে।
আর বাকিটা হচ্ছে ব্যাংক লোন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো। রিকন্ডিশন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমি রয়েছি এস অটোমোবাইলসে। চলেন এই হাইস একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে এই শোরুমের ওনার রয়েছেন বাপ্পি ভাই। বাপ্পি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ,
এই হাইস গাড়ির মডেলটা কত বলেন তো?
এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের।
আচ্ছা,
এই হায়েস্টটা আমি একটু বলি, আগে ওয়ান পিস দেখাইছিলাম না, সেকেন্ড আরেকটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সো এইটা মডেল হচ্ছে কত জানি বললেন?
এটা দুই হাজার বিশ মডেলের, অকশন গ্রেড ফোর, মাইলেজ আসছে এক লাখ ন হাজার।
বিশ মডেল। অকশন গেট কত আসছে আর মাইলেজটা কত আসছে? আপনি তো সবসময় বলেন যে টু রিপোর্ট চেক করতে মাইলেজ অরিজিনাল রয়েছে কিনা, এটা তো সেই সুবিধা রয়েছে, এটা বের করা রয়েছে আপনার।
হ্যাঁ, এইটা আমার ট্রু রিপোর্ট বের করা আছে অলরেডি।
আচ্ছা, এটার ফিটিংসগুলো একটু বলেন না, কি কি ফিটিংস রয়েছে?
এটার মধ্যে ডুয়েল প্রজেকশন এলইডি হেডলাইট আসছে, ফগ লাইট আসছে, চার পাটে বড় গ্রিল, ওই যে আগে যে গাড়িটার মধ্যে ছিল সেম গ্রিল, আর হচ্ছে যে Modellista body kit,
হুম, আচ্ছা, চার পাটের বড় গ্রিল, হ্যাঁ হ্যাঁ, সেটা Modellista body kit রয়েছে। আর সামনে ড্যাশ ক্যাম রয়েছে তো।
সামনে হচ্ছে ইমার্জেন্সি ব্রেক আছে।
আচ্ছা, ইমার্জেন্সি ব্রেকও রয়েছে দেখতে পাচ্ছি। অ্যালোটে
আর এই এই ফিটিংসের গাড়ি খুবই কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
হুম, আচ্ছা,
আর এই ফিটিংসের গাড়ি অনেক আমার ভাইরা আছে কিনতে চাচ্ছিল, আমাকে ফোন করেছে অনেক, এখনও ফোন করে, বাট ওই সময় আমার কাছে ছিল না, ওই সময় একটাই ছিল, এখন আরেকটা নিয়ে আসছি আমি।
হুম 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 হুম, আচ্ছা, ওকে। এইটার অ্যালয়টা যদি দেখি, অ্যালয়টা তো অনেক সুন্দর বাপ্পি ভাই।
হ্যাঁ, অরিজিনাল অ্যালয়, জাপান থেকে আসছে এই অ্যালয়।
আচ্ছা, অরিজিনাল। হুম,
তারপর হচ্ছে পাঁচটা টায়ারই একদম নতুন, একদম নতুন টায়ার, যে নিবে না এখন পর্যন্ত কোনো স্ক্র্যাচ পাইনি আমি।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন আপনি? আচ্ছা, আর ইন্টারটা যদি দেখি,
আর ভিতরটা ইন্টেরিয়রটাও একদম ফ্রেশ, পুশ স্টার্টের গাড়ি।
হুম,
এটা উডেন আছে, কাঠ কালার উডেন।
আচ্ছা, কাঠ কালার উডেন দেখতে পাচ্ছি। আমরা যদি গাড়িটার পেছনের সিটগুলো যদি একটু দেখি, হুম, full pad full ceiling.
এটা যেহেতু super G L, full pad full সিলিংয়ের গাড়ি, Ceiling monitor আছে, জাপান থেকে আসছে সিলিং মনিটর।
আচ্ছা, জাপান থেকে এই অবস্থায় আসছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
সো বাপি ভাই, আমার তো অনেক ভাইরা রয়েছেন, প্রবাসী ভাইরা, আপনি তো হাইস গাড়ি সবসময় বলেন সিক্সটি পার্সেন্ট লোনে নিতে পারবে, এটাও তো সিক্সটি পার্সেন্ট লোন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, পেছনে যদি এই সাইডটা যদি একটু দেখি, হুম, আপনি এই সিটগুলো খুলে রেখেছেন না?
হ্যাঁ,
ওকে, এবং শুধু ম্যাট করা রয়েছে দেখতে পাচ্ছেন। বাপি ভাই, মাঝখানে একটা সিট মেবি হচ্ছে আপনার কাস্টমারকে লাগাতে হয়।
কাস্টমার কিনতে হয়। হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি এই পাশটাতে যদি একটু দেখি, বডিতে কোনো স্ক্র্যাচ নেই, আপনি যেমনটি বলছিলেন, আমি কোনো স্ক্র্যাচ এখনও দেখিনি। এবং পেছনের অ্যালয়টা দেখলাম আসলেই চারটা চাকাই সেম একই কন্ডিশন রয়েছে, পাঁচটা।
পাঁচটা স্পেয়ার টায়ার যেটা, ওইটাও একদম ফ্রেশ,
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে দেখি, আমার না এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, মানে একটা হচ্ছে মার্বেল কালার আর একটা হচ্ছে কাঠ কালার।
খুবই সুন্দর। এখন এই কাঠ কালারটা আসে না, এখন এখন কিন্তু এই কাঠ কালার আসে না।
কাঠ কালারটা দেখতে সুন্দর। আচ্ছা, মানে এই কালারটা আসে, মার্বেলটা মার্বেলটা তো পাওয়া যায় মনে হয়।
এখন মার্বেলটাই আসে, এটা খুব রেয়ার এখন হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি মার্বেল থেকে এইটাই সুন্দর লাগে বেশি, গাড়িটা ফুটে ওঠে ভিতরে।
আচ্ছা আচ্ছা, এইটা সুন্দর বেশি। বাপ্পি ভাই, আপনার এই হাইস গাড়ি তো অনেক ভাইরা যদি নিতে চায়, অনেকে চিন্তা করে যে হাইস গাড়ির কন্ডিশনটা কি অবস্থা রয়েছে, যেহেতু জাপানে এটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
আপনি মাইলেজ কত জানি বললেন, এক লাখ নয় হাজার।
এক লাখ নয় হাজার।
ওনারা যদি এইখানে নিয়ে কোথাও যদি টেস্ট করতে চায় যে গাড়ি,
যে কোনো জায়গায় নিয়ে টেস্ট করবে। আমার থেকে গাড়ি নিলে তো আমি ভাই বলে দিই, ট্রু রিপোর্ট চেক করে নিতে পারবে, আর যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করে নিবে।
হুম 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 অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করতে পারবে। সো বাপ্পি ভাই, এইটা যেহেতু ঈদ খুব কাছাকাছি, সেই ক্ষেত্রে আমার ঈদের যে ভাইরা রয়েছে যারা ঈদের মধ্যে গাড়ি কিনতে চাচ্ছে, তাদের জন্য আপনি প্রাইসটা কেমন দিতে যাচ্ছেন?
এইটা আমি ঈদের একটা অফার দিয়ে দিচ্ছি, ঈদের মধ্যে গরম জিলাপি অফার।
হুম আচ্ছা আচ্ছা,
যেহেতু ওয়ান পিস গাড়ি, আমি এর আগেও বলেছিলাম, এটার একটা স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছি বিয়াল্লিশ লাখ আশি হাজার টাকা,
হুম হুম আচ্ছা, এটা তো অলমোস্ট ফিক্স, আপনি সব সবসময় ফিক্স প্রাইসেই গাড়ি বিক্রি করেন, এটাও কি ফিক্সড?
একদম ফিক্সড ফিক্সড।
আচ্ছা, সেক্ষেত্রে শোরুম একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, শোরুমটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকায়।
হুম আচ্ছা, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, দুইটা, এই দুইটাই আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
যারা লোনে নিতে চাচ্ছে তাদের জন্য এটা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে,
অলমোস্ট আঠারো লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে হবে, ব্যাংক লোন নিতে পারবে।
আর বাকিটা হচ্ছে ব্যাংক লোন। আচ্ছা, সেই ক্ষেত্রে ব্যাংক লোনের জন্য কি কি কাগজ লাগতে পারে?
ব্যাংক লোনের জন্য এক বছরের bank statement, trade licence, T I N certificate, একজন গ্যারান্টার, এনআইডি, ছবি, এগুলি হলেই হবে।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, এগুলো হলেই নিতে পারবে। ওকে ওকে, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই হাইস গেট আপনাদের পছন্দ হয়ে থাকে, আঠারো লাখ টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনি নিতে পারবেন, আর বাকি সিক্সটি পার্সেন্ট কিন্তু আপনি ব্যাংক লোনের সুবিধা কিন্তু পাবেন এই হাইস গাড়িতে। সো আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকে, পেজটাকে ফলো করে ফেলেন। অন্য কোনো যদি রিকন্ডিশন গাড়ি খুঁজেন, অবশ্যই এএস অটোমোবাইলসে ফোন করে কিন্তু আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার পছন্দের গাড়ি ওখানে রয়েছে কিনা, অথবা আপনি আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।